আসসালামু আলাইকুম, আমি মিজান এবং আজকে আমি আপনাদের সাথে আছি আমাদের ঐতিহ্যবাহী সুনামগঞ্জ সরকারি কলেজ প্রাঙ্গণ। এই কলেজ শুধু শহরের জন্য নয়, বরং পুরো এলাকার জন্য শিক্ষার আলো ছড়ানো প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। এখানের ঐতিহ্য এবং সৌন্দর্যতা আপনাদের নিয়ে ঘুরে ঘুরে দেখাবো, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন।
সুনামগঞ্জ সরকারি কলেজ প্রতিষ্ঠিত হয় 1944 সালে। এটি প্রথমে একটি বেসরকারি কলেজ হিসেবে যাত্রা শুরু করে। প্রতিষ্ঠার মূল উদ্যোক্তা ছিলেন সৈয়দ মুর্তজা আলী। এর প্রথম ক্লাসগুলো অনুষ্ঠিত হতো সুনামগঞ্জ টাউন হলে। পরে এটি শহরের কেন্দ্রস্থলে বর্তমান স্থানে স্থানান্তরিত হয়। 1980 সালে কলেজটি জাতীয়করণ করা হয়। এর প্রতিষ্ঠার পেছনে ছিল সুনামগঞ্জ জেলার মানুষকে উচ্চশিক্ষার সুযোগ করে দেওয়ার লক্ষ্য। কলেজটি সুনামগঞ্জ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এর চারপাশে সবুজে ঘেরা মনোরম ক্যাম্পাসটি শিক্ষার্থীদের পড়াশোনার জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। কলেজ প্রাঙ্গণে রয়েছে বড় খেলার মাঠ, যেখানে শিক্ষার্থীরা খেলাধুলার পাশাপাশি তাদের মানসিক ও শারীরিক দক্ষতা বাড়ানোর সুযোগ পান। এই কলেজে উচ্চ মাধ্যমিক, স্নাতক পাস এবং স্নাতক সম্মান পর্যায়ে শিক্ষা প্রদান করা হয়। কলেজটিতে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য বিভাগ রয়েছে। শিক্ষার্থীদের জ্ঞান চর্চায় সহায়তা করার জন্য রয়েছে একটি সমৃদ্ধ লাইব্রেরি এবং উন্নতমানের ল্যাবরেটরি। প্রতিটি বিভাগের জন্য দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষকগণ পাঠদান করে থাকেন। সুনামগঞ্জ সরকারি কলেজ শুধুমাত্র একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি সুনামগঞ্জ জেলার গর্ব। এখানকার শিক্ষার্থীরা বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে কৃতিত্ব অর্জন করেছে। 2015 সালে জাতীয় বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিংয়ে এই কলেজ সেরা তালিকায় স্থান পেয়েছিল। কলেজটি শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের সাংস্কৃতিক ও সৃজনশীল বিকাশেও ভূমিকা রাখে। প্রতি বছর এখানে আয়োজিত হয় সাহিত্য, সংস্কৃতি এবং ক্রীড়া প্রতিযোগিতা। কলেজের রেড ক্রিসেন্ট শাখা বিভিন্ন সামাজিক কার্যক্রমে সক্রিয় ভূমিকা পালন করে। এসব কার্যক্রম শিক্ষার্থীদের মানসিক বিকাশে এবং সমাজে অবদান রাখতে উৎসাহিত করে। সুনামগঞ্জ সরকারি কলেজের লক্ষ্য হলো দক্ষ মানব সম্পদ তৈরি করা এবং শিক্ষার্থীদের আধুনিক বিশ্বের উপযোগী করে গড়ে তোলা। এর মিশন হলো শিক্ষার্থীদের জন্য সেরা মানের শিক্ষা নিশ্চিত করা এবং তাদের নৈতিক ও মানসিক বিকাশ ঘটানো। কলেজটি ভবিষ্যতে আরও আধুনিক প্রযুক্তি ও গবেষণা কার্যক্রম চালু করার পরিকল্পনা করছে। সুনামগঞ্জ সরকারি কলেজ শুধু সুনামগঞ্জ নয়, গোটা বাংলাদেশের শিক্ষার অগ্রগতিতে একটি দৃষ্টান্ত। এর শিক্ষার গুণগত মান, সাংস্কৃতিক কার্যক্রম এবং অর্জন এই কলেজকে আরও গৌরবময় করেছে। শিক্ষার আলোর মশাল জ্বালিয়ে এটি অগণিত শিক্ষার্থীর ভবিষ্যৎ গড়ে তুলেছে। এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটি আমাদের প্রজন্মের জন্য এক অনন্য দৃষ্টান্ত।